চলতি বছর অর্থাৎ 2023-24 শিক্ষাবর্ষের যে সমস্ত পরীক্ষার্থীরা আগামী 2024 সালের 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের প্রত্যেকেরই জন্য আজকের এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ তথ্য শেয়ার করতে চলেছি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো যে তোমাদের পরীক্ষা কেন্দ্রে বসার মতন একটি যোগ্য প্রমাণপত্র, যেটি হলো বোর্ডের তরফ থেকে দেওয়া অ্যাডমিট কার্ড। তো এই অ্যাডমিট কার্ডটি সম্ভাব্য কত তারিখ নাগাদ দেওয়া হতে পারে, এই সমস্ত তথ্যটা শেয়ার করতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটি একটু না স্কিপ করে আজকের এই ভিডিওটি তোমার প্রতিটা বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমার মতন তোমার অন্যান্য সহপাঠী বন্ধুরাও আজকের এই ভিডিওটা থেকে উপকৃত হতে পারে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন রয়েছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রেখো, পরবর্তীতে আরও কিছু ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর আপডেট সহ নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও মূল তথ্যটি। তোমরা সবাই জানো যে তোমাদের স্কুলের তরফ থেকে মাধ্যমিক পরীক্ষার 7 থেকে 9 দিন আগেই অ্যাডমিট কার্ড দেওয়া হয়, যে অ্যাডমিট কার্ডটি নিয়ে তোমাদের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেওয়ার জন্য যেতে হয়। তো এবছরও সেই সিদ্ধান্তের কোনো ব্যতিক্রম হবে না, যেহেতু তোমাদের এবছরের পরীক্ষা শুরু হতে চলেছে আগামী 2রা ফেব্রুয়ারি থেকে 2024 সালের, তাই সম্ভাব্য 7 থেকে 9 দিন অর্থাৎ 25শে জানুয়ারি দু একদিন আগে কিংবা দু একদিন পরেই তোমাদের স্কুলের তরফ থেকে অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে। তো আজকের এই ভিডিওতে যে গুরুত্বপূর্ণ আপডেটটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই গুরুত্বপূর্ণ আপডেটটি তুমি তো জেনে গেলে, তো এবার তোমার প্রত্যেকটি বন্ধু যাতে জেনে যেতে পারে তাই আজকের এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করে চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নিরিখে প্রত্যেকটি সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান ভিডিও আসতে চলেছে, আর বেশ কিছু গুরুত্বপূর্ণ সাজেশান ভিডিও সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকের উপরে ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, যেগুলি তোমরা দেখে নিতে একেবারেই ভুলো না। তো আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন একটি দিন নতুন আর কিছু গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর সঙ্গে।